আসসালামু আলাইকুম, this is Mizan from Dhaka Home Service. Welcome to our new another video. আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম sharp ব্র্যান্ডের একটি মাইক্রো ওভেন। এটির সমস্যা হচ্ছে এটি স্টার্ট হচ্ছে না। তা আমরা এটি চেক করে দেখলাম এটি মূলত দরজার সমস্যা, দরজার যে লকটি আছে সেটিতে সমস্যা। এখন আমরা একটি অ্যান্টি কাটারের সাহায্যে দরজার যে লকটি আছে সেটি খুলব। খুব সাবধানে দরজার লকগুলো খুলতে হবে যেন দরজার লক না ভাঙে, সেই সাথে আমাদের হাতও যাতে না কাটে সেটি লক্ষ্য রাখতে হবে। দরজার কাভারটি খোলার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্প্রিং ছিল, স্প্রিংটি নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা একটি নতুন স্প্রিং এখানে লাগাবো। আমরা আমাদের নতুন স্প্রিংটি নিয়ে নিচ্ছি। কাজ করার সুবিধার্থে আমরা দরজার লকটি খুলে বের করে নিচ্ছি এবং স্প্রিংটি লাগিয়ে আবার আগের জায়গায় বসিয়ে দিব। দরজার লক এবং স্প্রিং সঠিকভাবে বসানোর পর এখন আমরা এক কাপ পানি গরম করে দেখব।
কিছু সময় পর আমরা আমাদের কাপটি বের করে নিচ্ছি। মাশাআল্লাহ, পানি বেশ ভালো গরম হয়েছে। এখন কাভারটি ফিটিং করার আগে একটু ভেজলিন স্প্রিং এর গায়ে লাগিয়ে দিব, এতে করে স্প্রিংটি অনেকদিন টেকসই হবে। এখন আমরা আমাদের কাভারটি লাগিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।